বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা তায়েফের যুদ্ধ নিয়ে। তায়েফের যুদ্ধটি ছয়শত ত্রিশ খ্রিস্টাব্দে সংগঠিত হয়। হুনাইনের যুদ্ধে তায়েফের সাকিব গোত্র পরাজিত হয়ে তাদের সুরক্ষিত দুর্গে আশ্রয় নিল। সেখান থেকে তারা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের উদ্দেশ্যে বের হলেন। তাদের দুর্গের নিকটবর্তী হয়ে তিনি একটি স্থানে অবস্থান করলেন। এ সময় সাকিব গোত্রের তীরন্দাজ বাহিনী মুসলমানদেরকে লক্ষ্য করে প্রচণ্ডভাবে তীর নিক্ষেপ শুরু করল। পঙ্গপালের পাখার মতো তীরগুলো উড়ে এসে মুসলমানদেরকে আঘাত করতে লাগলো। এতে বহু মুসলমান আহত হন। তাদের মধ্যে বারো জন মৃত্যুবরণ করেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে সরে এসে তায়েফের ওই স্থানে চলে আসেন যেখানে বর্তমানে মসজিদ তায়েফ তথা তায়েফের মসজিদ অবস্থিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আঠারো দিন মতান্তরে তেইশ দিন অবরোধ করে রাখলেন। এ সময় মুসলিমগণ তাদের বিরুদ্ধে মিনজানি প্রাচীন ক্ষেপণাস্ত্র বিশেষ দিয়ে আক্রমণ করেন। ইসলামের ইতিহাসে এই ধরনের অস্ত্রের এটিই ছিল প্রথম ব্যবহার। ওইদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে সেখানকার আঙ্গুরের বাগানগুলো কেটে ফেলার নির্দেশ দিলেন। মুসলমানগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ তালিম করতে গিয়ে দ্রুত কাফেরদের বাগানগুলো কাটতে লাগলেন। তায়েফবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ ও তার আত্মীয়তার দোহাই দিয়ে সেগুলোকে রেখে দিতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাহলে আমি তা আল্লাহ ও আত্মীয়তার দোহাই দেওয়ার কারণে ছেড়ে দিলাম। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে একজন ঘোষণাকারী এই বলে ঘোষণা করল যে সাকিব গোত্রের কোন দাস যদি দুর্গ থেকে বের হয়ে আমাদের কাছে চলে আসে তাহলে সে স্বাধীন। এই ঘোষণা শুনে দশাধিক কৃতদাস তাদের থেকে চলে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রত্যেককে এক একজন মুসলমানের হাওলা করে দিলেন, তারা যেন তাদের প্রতি খেয়াল রাখেন। তায়েফবাসীর জন্য এটি খুবই পীড়াদায়ক ছিল। এরপরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফ বিজয়ের অনুমতি দেওয়া হয়নি, তাই তিনি মুসলিম বাহিনীকে ফেরত যাওয়ার আদেশ দিলেন। কিন্তু মুসলিমদের জন্য এটি মেনে নেওয়া কঠিন হয়ে গেল। তারা বলল, আমরা ফেরত যাব, অথচ এখনো তায়েফ বিজয় হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাহলে যাও, আগামীকাল লড়াই শুরু করো। এই কথা শুনে সাহাবীরা মেনে নিল এবং সকালবেলা শুরু হলো তুমুল লড়াই। এতে কতিপয় মুসলিম আহত হলেন। এবার তিনি বললেন, ইনশাআল্লাহ আমরা আগামীকাল যাত্রা করব। এতে সাহাবীগণ খুব আনন্দিত হলেন এবং শুরু করার জন্য তৎপর হয়ে উঠলেন। সাহাবীগণ তখন বললেন, হে আল্লাহর রসুল, আপনি সাকিব গোত্রের উপর বরদোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, তুমি সাকিব গোত্রকে হিদায়াত দান করো এবং তাদেরকে অনুগত করে আমার কাছে নিয়ে এসো। অতঃপর তিনি জিররা নামক স্থানের দিকে বের হলেন। এখান থেকে ইহরাম বেঁধে উমরা করার জন্য মক্কায় প্রবেশ করলেন। উমরা থেকে ফারগ হয়ে তিনি মদিনায় ফেরত গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করার পূর্বেই উরওয়া এসে তার সাথে সাক্ষাৎ করে ইসলাম কবুল করল। ইসলাম কবুল করার পর সে নিজ গোত্রের নিকট ফেরত যাওয়ার অনুমতি চাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার জাতির লোকেরা সম্ভবত তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হতে পারে, কারণ তিনি তাদের অবস্থা দেখে অনুভব করছিলেন যে তাদের মধ্যে অহংকার এবং ইসলামের প্রতি বিদ্বেষ রয়েছে, তাই তারা ইসলাম গ্রহণ করবে বলে মনে হয় না। উরওয়া বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমি তাদের নিকট তাদের নেতার চেয়ে অধিক প্রিয়। আসলেও উরওয়া তাদের নিকট অত্যন্ত প্রিয় ছিলেন, সুতরাং তিনি এই আশায় তাদের ইসলামের দাওয়াত দিতে লাগলেন। এত প্রিয় ও গ্রহণযোগ্য ব্যক্তি হওয়া সত্ত্বেও তিনি যখন তাদের কাছে গেলেন এবং তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, তখন চতুর্দিক থেকে তীর নিক্ষেপ করতে লাগলো। একটি তীর এসে এমন ভাবে লাগলো যে এতে তিনি নিহত হন। মুমূর্ষু অবস্থায় তাকে জিজ্ঞেস করা হলো, তোমার রক্তপাত সম্পর্কে তোমার ধারণা কি? তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে শাহাদাতের মাধ্যমে সম্মানিত করেছেন। আমার মাঝে এবং যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, সুতরাং তোমরা আমাকে তাদের সাথে দাফন করো। উরওয়া ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করার পর সাকিব গোত্র কয়েক মাস ইসলাম থেকে বিমুখ রইল। অতঃপর তারা নিজেদের মধ্যে পরামর্শ করে বুঝতে পারল যে চারপাশের ইসলাম গ্রহণকারী আরব গোত্রসমূহের বিরুদ্ধে যুদ্ধ করার মতো শক্তি তাদের হাতে নেই। তাই তারা সিদ্ধান্ত নিল যে উরওয়া বিন মাসুদের ন্যায় তারা আরেকজন দূতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঠাবে। এজন্য তারা আব্দে ইয়ালিলের সাথে কথা বলল। আব্দে ইয়ালিল এই প্রস্তাব অস্বীকার করল এবং আশঙ্কা করল যে তাকে পাঠানো হলে তার সাথেও উরওয়া বিন মাসুদের ন্যায় আচরণ করা হতে পারে। কাজেই সে এই শর্তে যেতে রাজি হলো যে তার সাথে অতিরিক্ত লোক পাঠানো হোক। সুতরাং তারা বনি আহলাফ থেকে দুইজন এবং বনি মালেক থেকে তিনজন আব্দে ইয়ালিলের সাথে প্রেরণ করল। মদিনার নিকটবর্তী হয়ে তারা যখন একটি নদীর কিনারায় অবতরণ করল, তখন মুগিরা ইবনে শোবার সাথে তাদের দেখা হলো। মুগিরা ইবনে শোবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বনি সাকিব গোত্রের আগমনের সংবাদ পৌঁছানোর জন্য দৌড়াতে লাগলো। রাস্তায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা হলো। তিনি মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর শপথ দিয়ে বললেন, তুমি কখনোই আমার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রবেশ করবে না। সুখবরটি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাবো। এতে মুগিরা থেমে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রবেশ করে সাকিফ গোত্রের আগমনের কথা জানালেন। অতঃপর মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে ফেরত গিয়ে জোহরের সময় তাদের সাথে রওনা দিলেন। তাদের আগমনের সংবাদ শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের এক পাশে একটি তাঁবু স্থাপন করলেন। এ সময় খালিদ বিন সাঈদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বনি সাকিব গোত্রের মাঝে পাইগম বিনিময়ের কাজ করতেন। পরিশেষে তারা মুসলমান হয়ে গেল। সাকিব গোত্রের লোকেরা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করল তার মধ্যে ছিল তাদের লাত নামক মূর্তিটি তিন বৎসর পর্যন্ত রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে এটি ভাঙ্গা যাবে না, যাতে করে এই গোত্রের মূর্খ লোকদের ক্ষতি থেকে বাঁচা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। তারপর তারা জোর দাবি করতে থাকলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরাবরই অস্বীকার করলেন। পরিশেষে তারা এক মাস রেখে দেওয়ার অনুরোধ করলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মেয়াদেই তা রেখে দিতে অস্বীকার করলেন। তাদের দাবি ছিল যে তাদের সালাত আদায় করা থেকে রেহাই দেওয়া হোক এবং তাদের মূর্তিগুলো যেন তাদের হাতে ভাঙ্গার আদেশ না করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমাদের মূর্তিগুলো তোমাদের হাতে ভাঙ্গা হতে রেহাই দিলাম, তবে জেনে রাখো যেই দিনের মধ্যে সালাত নেই তাতে কোনো কল্যাণ থাকতে পারে না। সুতরাং সাকিফ গোত্রের লোকেরা যখন ইসলাম গ্রহণ করলো তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমান বিন আবিল আসকে তাদের আমির নিযুক্ত করে দিলেন। তিনি তাদের মধ্যে সবচেয়ে ছোট হলেও তার মধ্যে দ্বীনি জ্ঞান অর্জনের আগ্রহ ছিল প্রবল। সব শেষে তারা যখন নিজ দেশে ফেরত যাওয়ার জন্য প্রস্তুতি নিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের সাথে আবু সুফিয়ান ও মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লাত নামক মূর্তিটি ভাঙ্গার জন্য পাঠালেন। মুগিরা ইবনে শুবা যখন হাতিয়ার হাতে নিয়ে মূর্তিটির ঘরে প্রবেশ করলেন, বনি মুগিসের লোকেরা তখন মুগিরাকে হেফাজতের জন্য তার চারপাশে ঘোরাফেরা করছিল। তাদের আশঙ্কা ছিল উরওয়ার মতোই তাকেও তীর নিক্ষেপ করে হত্যা করা হয় কিনা। আর বনি সাকিফ গোত্রের মহিলাগণ মূর্তিটির জন্য বিলাপ শুরু করে দিল। তিনি মূর্তিটি ভেঙ্গে সেখানকার ধন সম্পদ সব কিছু নিয়ে আসলেন। এভাবে করে তায়েফ বিজয় হয়ে গেল। আস্তে আস্তে করে তায়েফের সমস্ত মানুষ ইসলামের ছায়াতলে চলে আসলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে সঠিক শিক্ষা নিয়ে সমাজে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।